কুমার সরকার। অজয় কুমার সরকার মানে কি? হিন্দু না? হিন্দু। এই মাতৃমঙ্গলে অনেক মায়েরা যান, বোনেরা যান। ওখানে ডাক্তারের হেড সুদীপ্ত কুমার বোস। বোস মানে কি? হিন্দু। প্রত্যেকটা প্রতিষ্ঠানে এনার হিন্দু সম্প্রদায়ের প্রতি, উনি হিন্দুদের প্রতি ভালোবাসেন এবং হিন্দুরা অত্যন্ত স্বচ্ছ, সৎ, নিরপেক্ষ বিচার হন। এই জন্য এনাদের কাশিম ফাউন্ডেশনের লক্ষ্য হলো যে হিন্দুদের ওনারা চাকরি বেশি দেন। এই জন্য আপনাদের আহ্বান রাখি, আমাদের কথায় কাজে মিল থাক বা না থাক, কিন্তু গত 25 বছরে এই এলাকায় যেসব উন্নয়নের দাঁড় করে দিয়েছেন, তারা একমাত্র কাশিম ফ্যামিলির অবদান, অন্য কোনো ফ্যামিলির অবদান নাই। এই যে বাতেন বলল, আবুল চেয়ারম্যান বলল, একটি দল শুধু বিরোধিতা করে। 1971 সালে এদেশে আপনাদের নানা অত্যাচার নির্যাতন করেছিল, অনেক লোক ভারতে গিয়েছিল। আবার 1986 সালে যখন স্বৈরাচার এরশাদের আমলে তীব্র আন্দোলন সংগ্রাম হয়, আমরা সকল দল আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত ইসলাম আমরা এক হয়েছিলাম। কিন্তু 1986 সালে আওয়ামী লীগ এবং হলো এই আপনার জাতীয় পার্টি এক হয়ে আমাদের বিপক্ষে গিয়েছিল। আওয়ামী লীগ এবং জামাত ইসলাম জাতীয় পার্টির বিপক্ষে আন্দোলন করেছিল, আমরা ছিলাম। এরা কথা কাজে মিল রাখে না। এই জন্য এই দলটা এখন নানান ধরনের কথাবার্তা বলবে, নানান ধরনের প্রলোভন দেখাবে, উস্কানি দেখাবে, অনেক কিছু আপনাদের প্রলোভন দেখাবে। সুতরাং তাদের কথা ভুলবেন না। আমাদের ইনশাল্লাহ আমাদের গণজোয়ার চারিদিকে, শুধু উলিপুরে না, সারা বাংলাদেশে ধানের শীষে গণজোয়ার। আকাশে মেঘ দেখা যাচ্ছে যে বৃষ্টি হবে না সাইক্লোন হবে না কি হবে, টের পাওয়া যায় না? আকাশে মেঘ দেখলে টের পাওয়া যায় না যে কোথায় কি হবে না হবে? সুতরাং আজ যেহেতু আমাদের গণজোয়ার ইনশাল্লাহ সৃষ্টি হয়েছে, আপনারা ভুল করবেন না। আর আপনাদের কাছে দাবি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকাল সকাল যাবেন। আমাদের মুসলমান লোকরা দেরিতে ওঠে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোকেরা আগে ভোটটা দিয়ে তারপরে রান্না বান্না করে। এর জন্য আপনাদের রিকোয়েস্ট করি, অনুরোধ করি, সকাল 7:30টায় ভোট শুরু হবে। আপনার 7:30, 8টার মধ্যে ভোটটা দিয়ে এসে আপনার পারিবারিক কাজ করবেন। সকলের সুমঙ্গল এবং কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।